একসাথে তিনজনের রেজাল্ট, একসাথে তিনজনের রেজাল্ট দেখাচ্ছি। আপনাদের বলেছিলাম গত পরশুদিন তাদের করেছি, গতকালকেও করা হয়েছে পেশেন্ট, আজকেও হচ্ছে। সব মিলিয়ে রেগুলারই অপারেশন হয়। তিনজন তারা আশেপাশেই আছে, সবাই খুব ভালো সম্পর্ক হয়েছে তাদের মধ্যে, বন্ধু বান্ধবের মতো। তো অনেকের পানি টানি বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওটা একটু মুছে নেন পানিটা, হ্যাঁ পানিটা মুছে নেন, পানি আপনারা বেরোচ্ছে না। সো এই হচ্ছে তাদের প্রাথমিক অবস্থা, এখনও কোনো চূড়ান্ত ফলাফল কিন্তু না। যে এখন তো কাঁচা আছে, কাঁচা শুকাতে তো একটু টাইম লাগবে, ঠিক আছে? কাঁচা শুকাবে, আরও চেঞ্জ হবে, বডি ফিটনেস চেঞ্জ হবে। এখন হয়তো বা ব্যথার জন্য অনেকেই একটু গুজা হয়ে আছেন, শোল্ডার ফ্রি করতেছেন না। যখন শোল্ডার ফ্রি করবেন তখন আরও ভালো লাগবে। আপনি শোল্ডার ছাড়েন, শোল্ডার ছাড়েন, রিল্যাক্স, শোল্ডার রিল্যাক্স করে দেন, হ্যাঁ একদম শোল্ডার রিল্যাক্স, যতটুকু নামে রিল্যাক্স, ঠিক আছে? কারণ এখন অনেক কিছু মনে হবে মাত্র কাঁচা না, ভিতরে শুকায় নাই তো এখনও, শুকাইতেও টাইম লাগবে। তো যাই হোক, এই হচ্ছে এক একজনের অবস্থা। আপনাদের বা ভিডিওর মধ্যেও আমরা ছবি টবি দেখাচ্ছি, কার কেমন ছিল, এই ভাইয়ের কেমন ছিল, এই ভাইয়ের কেমন ছিল, একবার রেজাল্টও দেখাই দিলাম। আমরা আসলে চেষ্টা করি যেটা অনেস্ট ওইটা দেখানোর, যা আছে তাই সামনে। ভালো লাগলে আসবেন, না লাগলে আসবেন না, কিন্তু যেটা সামনে আছে সেটাই। 100টা অপারেশন করে 2, 4, 5টা ভিডিও দিব, বাকিদের দিব না এমন না। আমরা ফলাফল পাওয়ার সাথে সাথে দিয়ে দিই। অনেক সময় আমরা ফলাফল পাই না, মানুষজন ড্রেসিং করে চলে যায় বা আসে না, কীভাবে পাবো? এই যে তোমরা যে যার মধ্যে একজন যাবা কুমিল্লা যাইবা, বরিশাল যাইবা, হ্যাঁ দূরে দূরে চলে যাইবা, এই মানুষগুলো তার দরকার ছাড়া আসবে না। কুমিল্লা থেকে যাওয়া আসা এতই সোজা, বরিশাল থেকে সোজা সোজা না। তো এই যে আজকে পাইছি, ভবিষ্যতে নাও পাইতে পারে, ভবিষ্যতে দেখা নাও হইতে পারে, এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তবে এই যে যদি পারো সবাই আমার একটু 2 মাস 6 মাস একটু আপডেট টাপডেট দিও, দিলে আমি একটু ফেসবুক টেসবুকে দিলাম, সবাই দেখলো যে কেমন হইলো, 6 মাস পরে 1 বছর পরে কেমন হয়। এছাড়া আর কিছু না। জিনিসটা যেহেতু নতুন বাংলাদেশের মধ্যে, আমরা একটু চেষ্টা করেছি পরিচিতি দেওয়ার জন্য এবং সবার কাছে ইজি করার জন্য। কারণ আমার মনে হয় না কারো পরিবারই এক চান্সে মাইনে গেছে, কারো পরিবার মানে নাই, মানাতে খুব কষ্ট হয়েছে। তো এই কষ্টটা যাতে না হয়, খুব সাধারণভাবে বুঝতে পারে, এটি আমরা চেষ্টা করি। অনেক লোক আছে তার এই ভিডিওতে নিজের ঠিকানা দিয়ে দেয় যে ভাই কেউ যদি চায় আমার ঠিকানা দিয়েন। ইভেন আমরা একটা ছেলে ঠিকানা দিয়েছিলাম, তার কাঠের দোকান, ইভেন সেই দোকানে রুগী চলে গেছে, যায় কথা বলে তারই নিয়ে আসে অপারেশন করতে। এরকম অ্যাভেলেবেল হয়, অ্যাভেলেবেল। আজকে একজনের চুলের সার্জারি করতেছে, তার বন্ধু আগে গাইনো করে গেছে, দেখছে গাইনো সে করছে, চুলের চিকিৎসা হয়, আজকে আরেক বন্ধু নিয়ে আসে চুল লাগাইতে। আমার দেখে তো খুব খুশি যে ভাই কেমন আছেন এই সে। তো যাই হোক, সমস্যা নেই, অনেক কথাই বললাম। তো সবার রেজাল্ট সুন্দর আছে, খুব ভালো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।